কি ভাইস্তে, তুমি নাকি কোনো অঙ্কই বুঝো না? কে বলেছে আমি অঙ্ক বুঝি না? আমি অঙ্ক দেখলেই বুঝে যাই, এটা আমার দ্বারা সম্ভব না।
স্যার পানি। তো স্যার এদিকে কি মনে করে?
আপনার ছেলেকে স্কুলে পাঠান না কেন?
না স্যার, পড়ালেখা করা কি করবো আর, এমনি নুন আনতে পান্তা ফুরায়, আর লেখাপড়া করার কি লাভ আছে?
अच्छा, ठीक है।
তার চেয়ে আমার সাথে দোকানে যাইবো, এটা লাভ আছে।
কেন? আপনার ছেলে তো ছাত্র ভালো, ও লেখাপড়া করে ভালো একটা চাকরি করবে, ভালো গাড়ি কিনবে, আপনারা সেই গাড়িতে ঘোরাফেরা করতে পারবেন।
তাহলে স্যার আপনি কি গাড়িতে করে আইছেন?
শালার মাস্টারি করা বাদ দিন, চটপটির দোকান দিন তাও ভালো। এর কাছে কোয়া লাগবো আমি কিছু করাইছি।
হুন্ডাটা স্টার্ট দে।
अच्छा,
থাম, এবার স্টার্ট দে। কি বুঝলি?
আমি তো কিছু বুঝলাম না, তুমি কও।
এই হুন্ডাটা হলো তোর জীবনের মতো, আর এই চাবিটা হলো পরিশ্রম।
अच्छा, ठीक है।
তুই যদি পরিশ্রম না করস তাহলে তোর গাড়ির চাকা চলবে না, জীবনও চলবে না।
আচ্ছা দাঁড়াও এক মিনিট।
मंगल भवन।
একটা বিষয় খেয়াল করেছো কি, ঘুমের মধ্যে কোথাও ঘুরতে গেলে গাড়ি ভাড়া লাগে না।